এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সেখানে সমাবেশ হয়েছে। সেই জায়গায় এত কম সংখ্যক মানুষ আইএসএফ এর পিছনে এসেছে, যা দেখে বাংলার রাজনীতিতে একটা অন্যরকম প্রশ্ন উঠেছে। অনেকেই মনে করেছিল যে আইএসএফ এর নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী তাদের পিছনে প্রচুর সংখ্যক মানুষের সমাগম রয়েছে, যারা খুব ভালো রকম ভোট কাটাকাটি করবে। কিন্তু আজ সমাবেশে আমরা বুঝতে পেরেছি যে আইএসএফ কেবলমাত্র ফাঁপা কলসি। নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীরা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করেছে। অনেকেই মনে করেছিল যে তাদের পিছনে সভা সমাবেশে প্রচুর মানুষ, কিন্তু আজ কলকাতার শহীদ তাদের সমাবেশ দেখে বুঝতে পারলাম যে কতজন তাদের সমাবেশে মানুষ হয়েছে। বিভিন্ন জায়গা থেকে গাড়ি যাওয়ার কথা, কিন্তু কত মানুষ, সামথিং কিছু সংখ্যক মানুষ, যে নওশাদ সিদ্দিকী বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করেছে, আন্দোলন করেছে, মুভমেন্ট করেছে, সে এসআইআর থেকে শুরু করে নিয়ে ওয়াকআপ, সমস্ত জায়গায় মানুষ প্রচন্ড হয়েছে বলে যে জিগির তুলছিল। এমনকি নওশাদ সিদ্দিকীকে নিয়ে বিভিন্ন মুসলিম জনগোষ্ঠীরা বলেছিল যে এইবার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে নওশাদ একটা ফ্যাট ফান্ডিং। কিন্তু সেই জায়গাতে আমরা কি দেখলাম? সেই জায়গায় আজকের পরিষ্কার হয়ে গেল যে নওশাদ সিদ্দিকীর খুব বেশি জনপ্রিয়তা নেই। মুসলিম জনগোষ্ঠীর ভেতর থেকে কোনো মানুষ আইএসএফ এর কতটা চাই, যে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, ইটাহার, কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, সেই সাথে দিনাজপুর, এই জায়গায় থেকে আইএসএফ এর কটা সমাগম বা সমর্থন করা মানুষরা এসেছিল, যারা কেবলমাত্র হাতে গোনা কয়েকজন ইউটিউবার এবং আইএসএফ এর কয়েকজন অবজারভার আর ভাঁড় থেকে হাতে গোনা কয়েকজন মানুষ। এই নিয়ে ভীষণভাবে একটা সরগরম করছিল সোশ্যাল নেটওয়ার্কে যে আইএসএফ এর প্রচুর মানুষ, সুতরাং ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তারা ওলট পালট করে দিবে রাজ্য রাজনীতি। কিন্তু দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে যে সংযুক্ত মোর্চার জোট হয়েছিল, যেভাবে জোটের পরে দেখেছিলাম যে আইএসএফ খুব বেশি খাতা খুলতে পারেনি। আজকে সমাবেশের পর আমাদের যেটি সেম কথা মনে হলো যে কিভাবে এত কম সংখ্যক লোক নিয়ে আইএসএফ কিভাবে ময়দানে নামবে। আমরা জানি যে এদের সঙ্গে যদি বাম কংগ্রেস জোট না করে তাহলে এদের পিছনে লোক নেই, সেটা আজকে পরিষ্কার হয়ে গেল। যেভাবে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসে কেবলমাত্র নওশাদ সিদ্দিকী ছাড়া আমরা তেমন কোনো বক্তব্য খুব ভালো দেখিনি। একমাত্র আদিবাসীদের একজনের বক্তব্য সামথিং কিছু শুনলাম সোশ্যাল নেটওয়ার্কে, কারোর বক্তব্য আমরা বুঝতেই পারিনি।
রাজ্য সভাপতি আইএসএফ এর শাহাবুদ্দিন সিরাজি বলছে, স্বাধীনতা সংগ্রামী ফুরফুরা শরীফের আবু বক্কর সিদ্দিকী ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। আমি আজও পর্যন্ত স্বাধীনতা সংগ্রামীতে ফুরফুরা শরীফের আবু বক্কর সিদ্দিকী হুজুরের নাম শুনিনি। কেন আমি জানি না যে এই ইতিহাসগুলো কেন চেপে রয়েছে। সেই সাথে যতজনা সেখানে মিটিংয়ে বক্তব্য দিয়েছে আমরা শুনলাম, একটা ফ্লপ শো, হাতে কয়েকজন মানুষ গাড়ি নিয়ে এসে মাইক বেঁধে ব্যাস প্রচার করে চলে গেল। অনেক অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন শহীদ মিনারে সমাবেশ করেছে, প্রচুর সংখ্যক মানুষ সেই সব সমাবেশে এসেছে, কিন্তু আইএসএফ এর বেলায় হাতে কয়েকজন, এই কয়েকজন নিয়ে আইএসএফ কিভাবে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে লড়াই করবে? আইএসএফ এর সঙ্গে যদি জোট না হয়, বিশেষ করে বাম, কংগ্রেস, হুমায়ুন, মিম, তাহলে আইএসএফ কি খাতা খুলতে পারবে? যে আব্বাস সিদ্দিকী দাবি করছিল যে আমরা পশ্চিমবাংলায় তৃতীয় ফ্রন্ট হিসাবে সব থেকে শক্তিশালী একটা রাজনৈতিক দল, অথচ সেই আইএসএফ কে আজকে দেখলাম কয়েকজন মানুষ নিয়ে শহীদ মিনারে সমাবেশ করছে। কিভাবে এই কয়েকজন মানুষ নিয়ে পশ্চিমবাংলার রাজনীতিতে তারা সরকার তৈরি করবে? যে নওশাদ সিদ্দিকী দীর্ঘদিন ধরে বলে আসছে একুশে জানুয়ারি শহীদ মিনার চলো বলে ভীষণ বড় করে সাজিয়ে গুছিয়ে তাদের মিটিংয়ের প্রচার করেছে। সোশ্যাল নেটওয়ার্কে প্রচুর ভাইরাল হয়েছে, প্রচুর টুইস্ট রয়েছে, বড় বড় নাকি সেলিব্রিটি আসবে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সেখানে নাকি উপস্থিত থাকবে। কিন্তু সেখানে কোথায় গেল বামফ্রন্টের কোনো নেতৃত্ব আইএসএফ এর শহীদ মিনারে দেখা যায়নি। সে মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি, বিমান বসু, শতরূপ, দীপশিতা থেকে শুরু করে নিয়ে প্রতিকূর, সৃজন, কাউকে আমরা আইএসএফ এর শহীদ মিনার সমাবেশে দেখতে পাইনি। সেই সাথে কয়েকদিন ধরে ভীষণ হাওয়া তোলা হয়েছিল, নওশাদ সিদ্দিকী খুদ বলেছিল যে আমরা একটা টুইস্ট রেখেছি। অনেকেই মনে করেছিল যে টুইস্ট মানে হয়তো কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী, মৌসুম বেনজির নূর বা শুভঙ্কর সরকারের মতো বড় তাবড় নেতা শহীদ মিনার এই একই স্টেজে দাঁড়াবে এবং ছাব্বিশে জোটের কথা বলবে। কিন্তু সেটাও দেখলাম যে পুরোপুরি মিথ্যা এবং ভাঁওতা। সেই সাথে অনেকেই বলেছিল যে হুমায়ুন কবির এবং আসাদুদ্দিন ওয়াইসি তাদেরকেও হয়তো এই শহীদ মিনার সমাবেশে আব্বাস সিদ্দিকীরা ইনভাইট করেছে। কিন্তু আমরা দেখলাম কি দিন শেষে সেই লোহা ভাঙা কাঁচ ভাঙা বলা কয়েকজন যারা আইএসএফ এর বিভিন্ন দিন ধরে চেয়ারগুলো দখল করে রেখেছে, যাদের নাম গন্ধ পশ্চিমবাংলা মানুষ চেনেই না, কেবলমাত্র নওশাদ আব্বাস ছাড়া কাউকে কোনো মানুষ চেনে না, তারা গিয়ে শহীদ মিনার ভরিয়ে ভীষণ বড় বড় বক্তব্য দিচ্ছে। কজন মানুষ তাদের চেনে?
সেই সাথে তারা বলছে যে এই সময় পশ্চিমবাংলার রাজ্য রাজনীতিতে তৃতীয় শক্তি, অথচ বাম কংগ্রেস এরা তাহলে কি তৃতীয় শক্তি থেকে পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেছে? আজকের বক্তব্য আমরা নওশাদ সিদ্দিকী সাহেবদের শুনলাম, কেবলমাত্র রাজ্য সরকার ছাড়া বিজেপি বা কেন্দ্র সরকারের কোনো কথাই তারা বলেনি। সেই সাথে শুভেন্দু অধিকারী, সুকান্ত, দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্যদের নিয়ে একটা কথাও খরচ করেনি। একের পর এক ওয়াকফ বিল থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিকরা মার খাচ্ছে, অথচ নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী সেই বিষয় নিয়ে কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদী, অমিত শাহজি কারোর কোনো রকম কথাই বলতে পারেনি। অথচ তারা দাবি করছে যে পশ্চিমবাংলার তৃতীয় শক্তিশালী রাজনৈতিক দল নাকি আইএসএফ। তাহলে এই কয়েকজন লোক নিয়ে রাজনীতিতে কি জয়লাভ করা যাবে? দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে তারা যেভাবে সংযুক্ত মোর্চা জোট করার পরেও গো হারা হেরেছিল, সেই রকম অস্তিত্ব রক্ষার লড়াইয়ে এইবার ছাব্বিশে কি জয়লাভ করতে পারবে? যদি জোট না হয় তাহলে আইএসএফ এর কত শতাংশ ভোট তারা পেতে পারে? সংখ্যালঘু মুসলমানরাই বা কেন আইএসএফ বা সেই সাথে সাথে আব্বাস নওশাদ সাহেবদের পিছনে যাচ্ছে না? তাদের বাড়ির অনেক পীর সাহেব পীরজাদারা অনেকেই মনে করেছিল যে হয়তো ইব্রাহিম সিদ্দিকী সাহেব, ইসাক সিদ্দিকী সাহেব, সেই সাথে নাজমুস শাহাদাত সিদ্দিকী সাহেব, খুদ তোহা সিদ্দিকী সাহেব যেভাবে আইএসএফ কে সাপোর্ট করছে, হয়তো তোহা সিদ্দিকী সাহেব এই একুশে জানুয়ারির মঞ্চে থাকতে পারে। কিন্তু সে জায়গায়ও আমরা দেখলাম একুশে জানুয়ারির মঞ্চে তোহা সিদ্দিকী সাহেব দূর কি বাত, কোনো পীরজাদা পীর সাহেবই আসেনি। তাহলে এই জায়গা থেকে তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে আইএসএফ এর পায়ের তলা থেকে মাটি সরে গেছে। যে এক্সপেকটেশন নিয়ে পশ্চিমবাংলায় আইএসএফ তৈরি হয়েছিল, তারা নতুন ফেস বলে কোনো মুখই তৈরি করতে পারেনি। ওই কয়েকজন লোক নিয়ে শহীদ মিনারে সমাবেশ করে তারা যদি মনে করে যে আমরা জয়লাভ করে নেব, কিভাবে পারবে? কোন জেলা থেকে কত শতাংশ মানুষ গেছে তাদেরকে ভোট দেবার জন্য? পশ্চিমবাংলাতে তৃণমূল কংগ্রেসের দুশো চোদ্দটা বিধায়ক রয়েছে, বিজেপি সাতাত্তরটা, আইএসএফ মাত্র একজন বিধায়ক। এইবারে যদি জোট না হয় ভাঁড়ে থেকে নওশাদ সিদ্দিকী কি জয়লাভ করতে পারবে? কারণ ভাঁড়ের মতো জায়গায় বামফ্রন্ট যদি প্রার্থী দেয় তাহলে সিপিএম বামফ্রন্ট তারা কিন্তু বামফ্রন্টের দিকে ভোটটা দিয়ে দেবে। কংগ্রেস তারাও যদি প্রার্থী দেয় তাহলে কংগ্রেসে ভোটগুলো চলে যাবে। মিম এবং সেই সাথে সাথে হুমায়ুন কবির যদি ভাঁড়ে প্রার্থী দেয় এবং হুমায়ুন কবির বলছে প্রার্থী দেবো, তাহলে মুসলমান ভোট নওশাদের কাছ থেকে কেটে বিভিন্ন দিকে ভাগ হবে। সুতরাং নওশাদ সিদ্দিকী জিতবে কিভাবে?
অনেকেই বলছে যে নওশাদ সিদ্দিকী জোট যদি না হয় তার যে সিটটা রয়েছে সেটা ধরে রাখা খুব কষ্টকর হয়ে যাবে। আপনি দেখুন, হাতে মাত্র সাড়ে তিন মাস তিন মাস বাকি রয়েছে, এখনো পর্যন্ত জোট নিয়ে কোনো আলোচনাই হয়নি। নওশাদ সিদ্দিকীরা বড় রাজনৈতিক দল, আমরাই বড় রাজনীতি, আমরাই যা করবো সেটাই, সেই রকম ভেবে শহীদ মিনারে মনে করেছিল তাদের ডাকে প্রচুর সংখ্যক মানুষ হবে, কিন্তু দিন শেষে ফ্লপ একটা সমাবেশ। খুদ আব্বাস সিদ্দিকী দেখছে যে এত কম সংখ্যক মানুষ সেখানে যাওয়ার মতো পরিস্থিতি নেই, সেই জন্য সভা ভেঙে যাওয়ার পর শেষে এসেছে, এসে মাত্র ছ মিনিটের জন্য বক্তব্য। তিনি বুঝতে পেরেছেন যে তাদের ডাকে কত শতাংশ মানুষ আসছে। বামেরা কংগ্রেসরা মিলে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে ব্রিগেডে জনসভা করেছিল, দশ লক্ষ মতো মানুষ সেখানে হয়েছে। কিন্তু অনলি ফর ISF আজকের যে সমাবেশ ডেকেছে সেখানে কত শতাংশ মানুষ এসেছে? কেনই বা নওশাদের পিছনে থাকা এতগুলো জায়গা সভা সমাবেশ আন্দোলন মুভমেন্ট করা মানুষ আজকের শহীদ মিনার ময়দানে যায়নি। নওশাদ সিদ্দিকীর ভাই আব্বাস সিদ্দিকী সাহেব কেন মানুষ নেই সেরকম জায়গায় গিয়ে কেন বক্তব্য দিচ্ছে? আইএসএফ এর বিভিন্ন নেতৃত্বরা যাদেরকে খুব বেশি মানুষ চেনে না পশ্চিমবাংলার রাজনীতিতে, যাদেরকে টিভি চ্যানেলে থেকে হোক বা বিভিন্ন জায়গায় বক্তব্য দেওয়ার জন্য আমরা দেখি না, আজকের তারা এসে শহীদ মিনারে ভাষণ দিচ্ছে। তাদের অধিকাংশ ভাষণটা দেখলাম রাজ্য সরকারের বিপক্ষে বিভিন্ন রকম কথাবার্তা, কিন্তু কেন্দ্র সরকার নিয়ে তাদের কোনো ভ্রুক্ষেপই ছিল না। তাহলে একটা জিনিস আমাদের বোঝান তো, বিগত দিন অনেকেই মনে করছিল যে পশ্চিমবাংলার রাজ্য রাজনীতিতে আব্বাস নওশাদ সংখ্যালঘু মুসলমানদের ভীষণ কিছুভাবে ভোট কেটে ফেলবে। দু হাজার একুশে অনেকেই অ্যাজ it is same বলেছিল যে নওশাদ সিদ্দিক আব্বাস সিদ্দিকীরা হয়তো পশ্চিমবাংলায় ভোট কাটাকাটি করে তৃণমূল কংগ্রেসকে হারাবে, কিন্তু সে জায়গায় মাত্র one point six percent vote পেয়েছিল আইএসএফ, অনলি ফর এক জায়গায় জয়লাভ করেছিল ভাঁড়ে। নওশাদ সিদ্দিকী ভাঁড়ে জয়লাভ করার পিছনে সেখানে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব বা সেখানে ভূমিপুত্রদের কাউকে টিকিট না পাওয়াটাই বেশি কাজ করেছিল। পরবর্তী সময় আমরা দেখেছি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে নওশাদ সিদ্দিকীরা বিভিন্ন জায়গায় প্রার্থী দিয়েছিল, কোনো জায়গায় খাতা খুলতে পারেনি। কারণ কি? কারণ আইএসএফ নামিয়ে নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী তারা যে রাজতন্ত্র একটা পার্টি তৈরি করেছে, অনলি ফর তারা দুই ভাই ছাড়া এই রাজনৈতিক দলটাই কে রয়েছে তাদের ফেস ভ্যালু? কোনো ফেস ভ্যালু মানুষ কি আপনারা দেখেছেন যে তাদের মতো একজন ফেস ভ্যালুকে দেখেছেন?
অনলি আব্বাস এবং নওশাদ ছাড়া আমরা তো কোনো ফেস ভ্যালু কাউকে দেখতেই পাই না। সুতরাং এই জায়গা থেকে আইএসএফ দিনের পর দিন নতুন তরুণ তুর্কি মুখ কেন তৈরি করতে পারিনি? আজকের পীর পরিবারের অনেক পীরজাদারাই রাজনীতি নিয়ে বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে। ইব্রাহিম সাহেব রয়েছে, ইসাক সাহেব রয়েছে, নাজমুস সাদাত সাহেব রয়েছে, মেহরাব সিদ্দিকী সাহেব রয়েছেন, তোয়া সিদ্দিকী সাহেব খুদ বলছেন, অথচ তাদের ভাইপো ভাইদের সঙ্গে তারা দিতে ভয় পাচ্ছে। কারণ তারা জানে আব্বাস এবং নওশাদ তারা কিন্তু তীরে তড়ি ডোবাবে, সুতরাং তাদের নৌকায় যদি ওঠে হয়তো ডুবে যাবে, সেই ভরসায় তারাও এই আইএসএফ এর নৌকাতে উঠতে চাইছে না। অনেকেই মনে করেছিল যে রাজ্য রাজনীতিতে আব্বাস নওশাদ বা আইএসএফ ভীষণ কিছু করে দেবে, ছাব্বিশে বিধানসভা নির্বাচনে ওলট পালট করবে, কিন্তু আজ ভোটের এই সাড়ে তিন মাস আগে কলকাতার শহীদ মিনারের সমাবেশ থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে আব্বাস সাহেব নওশাদ সাহেবদের সেরকম কোনো রকম বড় রাজনৈতিক শক্তিশালী মানুষদের সমাগম বা মানুষদের সাপোর্টই নেই। তারা কিভাবে তৃণমূল কংগ্রেস কিংবা বিজেপির সঙ্গে লড়াই করবে? হুমায়ুন ফুলদার, হুমায়ুন কবির বলছেন, হুমায়ুন ফুলদার ফরাসি ভাই জামালপুর থেকে দেখছি, ধন্যবাদ। সেই আমি হিন্দু হয়ে বলছি নওশাদ আবার জিতবে আর টিএমসি হেরে বাড়ি যাবে। টিএমসি বিশ্বজিৎ কোবরা বিজনেস। আচ্ছা, নওশাদ যদি আবার যেতে ভাঁড়ে থেকে, জোট যদি না হয়, বামের ভোট বিগত দিন নওশাদের যেটা গেছিল সেই ভোটটা কি বামেরা নওশাদকে দেবে, না বামেদের সেই ভোট নওশাদের কাছ থেকে হাতছাড়া হবে? যে কংগ্রেসের সঙ্গে জোট করার জন্য ভাঙড়ের কংগ্রেসের মানুষরা নওশাদকে ভোট দিয়েছিল দু হাজার একুশে, সেই কংগ্রেসের ভোট নওশাদ কি ধরে রাখবে না তাদের ভোটগুলো কেটে যাবে? সেই সাথে ভাঙড়ের মতো জায়গায় যদি বাম কংগ্রেস আলাদা আলাদা প্রার্থী দেয়, হুমায়ুন কবির সে তো প্রকাশ্যে বলছে নওশাদ আমাকে ইনসাল্ট করছে, আমার সঙ্গে যোগাযোগ করে না, এমনকি হোটেলে রাত বারোটা থেকে আড়াইটা পর্যন্ত আমাদের যোগাযোগ হয়েছে, দিন শেষে বলছে হুমায়ুনকে আমি চিনি না, তার সঙ্গে আমাদের যোগাযোগই হয়নি। সুতরাং হুমায়ুন বলছে আমরা এবার নওশাদকে হারাবো। আর হুমায়ুন যদি এইবার ভাঙড়ে প্রার্থী দেয় তাহলে তো সংখ্যালঘু মুসলমান ভোট বাবরি মসজিদ তৈরি করার জন্য হুমায়ুনের দিকে কিছুটা কেটে চলে যাবে, সুতরাং সেই জায়গায় নওশাদের ভোট অনেকটা তো কম হবে। আসাদুদ্দিন ওয়াইসি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে নওশাদদের বাড়িতে এসেছিল জোটের জন্য, কিন্তু সেই আসাদুদ্দিন ওয়াইসিকে আমরা দেখেছি আব্বাস নওশাদরা তাদের সঙ্গে জোট করবে বলে কথা দিয়ে তারপরে তাকে দূরে ঠেলে দিয়েছিল। বাম এবং কংগ্রেসের হাত ধরে সংযুক্ত মোর্চা জোট করেছিল। এইবারে সেই আসাদুদ্দিন ওয়াইসি কি আব্বাস নওশাদের সঙ্গে জোট করবে?
খুদ আসাদুদ্দিন ওয়াইসি বলছে পশ্চিমবাংলাতে সংখ্যালঘু সিটে আমরা একশো জায়গায় এবার প্রার্থী দেবো। কারণ বিহারের নির্বাচনে পঁচিশ জায়গা প্রার্থী দিয়ে আসাদুদ্দিন ওয়াইসি পঁচিশটা সিট পেয়েছে। তাহলে বাংলায় ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আসাদুদ্দিন ওয়াইসির মিম তারা পায়ের তলার মাটি শক্ত করেছে। তারা যদি একশো জায়গায় সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতে প্রার্থী দেয়, তাহলে নওশাদের ভাঙড় কিভাবে তার হাতে থাকবে? অলরেডি আমরা দেখেছি যে ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্ব ছিল তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ভিতরে, এখন সেই গোষ্ঠীদ্বন্দ্বের দুজন মাতা, একটা হচ্ছে নান্নু আর ওহিদুল, দুজনে মারা যাওয়ায় কেবলমাত্র দুটো দল ছিল, এক আরাবুল আর কাইজার। আরাবুল কাইজার তারা কিন্তু এখন একমত হয়ে গেছে। বিগত দু হাজার একুশ বা দু হাজার চব্বিশে তারা আইএসএফকে হয়তো সাহায্য করেছিল, কিন্তু এইবারে তারা যদি তৃণমূল কংগ্রেসের সাহায্য করে ভাঙড়ে নওশাদ কিভাবে তার সিটটা ধরে রাখবে? যে ভাঙড়ে হাতে কয়েকজন মানুষ নিয়ে দিনের পর দিন রাজনীতি করছিল নওশাদ সিদ্দিকী, পশ্চিমবাংলার বিভিন্ন আনাচে কানাচে মুসলিম অধ্যুষিত এলাকাতে গিয়ে মানুষদের বোঝাচ্ছিল এসআইআর, ওয়াকাব বিভিন্ন কিছু নিয়ে। সেই নওশাদ সাহেবদের পিছনে কেন মানুষ আজকের এই শহীদ মিনার সমাবেশে আসেনি? সত্যি যদি আজকের সমাবেশে প্রচুর সংখ্যক মানুষ আসতো, ব্রিগেডের মতো একটা জনস্রোত দেখা যেত, ভীষণ সংখ্যক মানুষ বক্তব্য দেওয়ার সেই জায়গা আব্বাস সাহেব, নওশাদ সাহেবের সাথে সাথে মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি, অধীর রঞ্জন চৌধুরী থেকে শুরু করে আসাদুদ্দিন ওয়াইসি, হুমায়ুন কবির, এই পাঁচ ছটা পুরো ফেস ভ্যালু মানুষ পশ্চিমবাংলার রাজ্য রাজনীতিতে যাদের নিয়ে তোড়পাড় চলতো। তৃণমূল কংগ্রেস তারাও চিন্তা করতো যে সত্যি নওশাদ টুইস্ট রয়েছে, টুইস্ট রয়েছে একুশে জানুয়ারি এই কথার ভিতরে বাম, কংগ্রেস, হুমায়ুন কবির, মিম সবাইকে একত্রিত করে ফেলেছে। সুতরাং ছাব্বিশে এইবারে হয়তো ভীষণ একটা কিছু ঘটতে পারে। সেই সাথে বিজেপিরাও ভাবতো যে বিজেপি দিনের পর দিন বিরোধী দলের জায়গা রয়েছে, অথচ তাদের ভোটগুলো এবারে হাতছাড়া হয়ে যেত। কারণ বামফ্রন্টের বত্রিশ শতাংশ ভোট বিজেপিতে গেছিল, সেই ভোট আবার বামেরা ফেরত আনতে পারত। কিন্তু সেই জায়গাতে আজকের আমরা দেখছি কোনো রকম জোট নিয়ে কথাই হয়নি। এ থেকে পরিষ্কার হয়ে গেল যে বাম, কংগ্রেস, হুমায়ুন কবির, মিম বা আইএসএফ এদের ভিতরে জোটের কোনো রকম কথা তেমনভাবে হয়নি। বিগত কয়েকদিন ধরে নওশাদ সিদ্দিকী বলছিল কলকাতা আলিমুদ্দিনে বিমান বসু, মোহাম্মদ সেলিমদের সঙ্গে নাকি কথা হচ্ছিল, কিন্তু তাহলে আজ একুশে জানুয়ারির মঞ্চ থেকে জোট নিয়ে কোনো রকম কথা কেন বলা হয়নি?
সেই সঙ্গে এই জোটের ওপরে যারা ভরসা করছিল যে এবার হয়তো মহাজোট হবে, পশ্চিমবাংলায় ওলট পালট চলবে, রাজ্য রাজনীতি ভীষণভাবে ত্রিমুখী একটা লড়াই চলবে, একদিকে তৃণমূল কংগ্রেস, একদিকে বিজেপি, বাম কংগ্রেস, আইএসএফ, হুমায়ুন কবির মিম, কিন্তু দিন শেষে জোট নিয়ে কোনো আলোচনা নেই, রাজ্য সরকারের বিভিন্ন সমালোচনা, সেখানে যারা বক্তব্য দিয়েছে তাদেরকে কত মানুষ চেনে, সোশ্যাল নেটওয়ার্কে কোনো নিউজ চ্যানেল তেমনভাবে কভারও করেনি, সেই সাথে কয়েকজন মানুষ গিয়ে সেখানে ব্যাস। এইভাবে যদি সমাবেশ থাকে তাহলে যে আইএসএফ এর নিয়ে এতদিন ধরে ঢাক ঢোল সাজানো হচ্ছিল, একুশে জানুয়ারি চলুন ভীষণ জনসমাবেশ, প্রচুর গাড়ি যাবে, প্রচুর লোক হবে, সেই জায়গাগুলো তাহলে ফলাফল কেন? খুদ আব্বাস সিদ্দিকী সাহেবের বক্তব্যটা আমি দেখলাম, কিছু সংখ্যক মানুষ যেরকম জলসার স্টেজে হয় তার থেকেও কম সংখ্যক মানুষ ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়িয়ে আছে, সেখানে তিনি বক্তব্য দিচ্ছেন। এই কয়েকজন মানুষ নিয়ে আব্বাস সাহেব, নওশাদ সাহেবরা কিভাবে তারা জয়লাভ করতে পারে? আপনাদের একটু কমেন্ট আমাদের পড়া উচিত, দেখি কে কি লিখছে।